একদম ভাই সে লেভেল সে লেভেল। হ্যালো সবাই কেমন আছেন? আশা করি সবাই একটা ভালো আছেন। আমার নাম জিয়াদ আলম এবং আমার সহকারী হিসেবে আছে আমার কাকা রায়দুল কাকা। আমার কাছে আছে অনেকগুলো টোকেন এবং অনেকগুলো উপহার। তো এই দিয়ে আজকে একটা prank video করবো। আর আরেকটা ভিডিওতে আপনারা আমাদেরকে অনেক ভালোবাসা দিয়েছেন, তো এই ভিডিওতে আশা করি আরো অনেকটা ভালোবাসা দিবেন। তো তো চলেন শুরু করা যাক আমাদের prank video. আপনারা কি ঘুমিয়ে গিয়েছিলেন? তো আমার সাথে আছে আমার কাকা, তার সাথে খেলবো একটি prank video. আপনারা তো জানেন কাকা, এটা ফ্র্যাঙ্ক লটারি খেলবো তোমার সাথে একটা। তো এখানে মোট মোট বারোটা টোকেন আছে। হ্যাঁ, এখানে তুমি যেটাই পাও এটা তোমার পড়া খাইতে হইব।
আচ্ছা।
পরে আবার ঢাকাতে হ্যাঁ, তো টোকেন তুলো।
अभी मजा आएगा ना भिड़ो।
দুঃখিত, প্রথমটি হচ্ছে ফাঁকা।
আহা কাকু,
আমি আমি বিশ্বাস করি না।
আচ্ছা যাই হোক, কাকা আমার পাইছে না, আরেকজনের পাবে। আমরা দেখি আরেকজন মুরগি আছে কিনা। তো সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন এবং অপেক্ষা করুন আমার আরেকজন মুরগি পাওয়ার জন্য। তো হ্যালো সবাই কি ঘুমিয়ে গেছিলেন? না ঘুমান না ঘুমান না, আমি আছি আপনার সাথে। তো আমার সাথে আছে আমার দাদা, দাদার সাথে গেম খেলবো। তো চলেন দাদা, এখানে টোকেন আছে বুঝছো, এখান থেকে তোমার যে পাইবে পুরো খাওয়া লাগবে। রাজি?
খাইলাম খাইলাম।
আচ্ছা দাঁড়াও, চলো। যাই হোক, দাদা তুলে ফেলছে ঝালমুড়ি। ওয়াও, আমাদের ঝালমুড়ি পেয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ।
খাও না গো।
হ্যাঁ হ্যাঁ, পুরো খাইতে হবে। আমার দাদার ভাগ্যটা অনেক খারাপ। সরি সরি বাবা
খাওয়ার ভিডিও দেখলে
না, কি ভালো লাগলো? আর একবার ইচ্ছা আছে? আচ্ছা যাই হোক, তো আমরা আরেকজন মুরগি খুঁজি গা। তো চলেন এই ভিডিওটা শেষ করা যাক এখানে। আমি আবার চলে এসেছি। তো আমার সাথে আছে আমার ভাই বিখ্যাত, তা কিছুদিন পরে সে যাবে গা কোথায়?
সৌদি আরব।
এই কথার মধ্যে বাও হাত দিলে চর্তা পড়ে।
ভাইয়ের সাথে একটা গেম খেলতেছি। ভাই এখানে টোকেন আছে বুঝছো, এই টোকেনটা কিন্তু জেনে তোমার পুরোটা খাইতে হইব, আলাদা জেনে হোক।
আচ্ছা ঠিক আছে, আমি রাজি।
আচ্ছা ঠিক আছে, ভাই সাথে গেমটা খেলি। হ্যাঁ একটা টোকেন তুলো ভাই, নানা সারা বিনাশ করে চলতেছে। ওকে খা।
চিপস।
ওয়াও, শাবাশ শাবাশ শাবাশ।
ও চিপস এলাইছি আমি।
ও
কি লাখ রে ভাই, কি লাখ,
এই চিপসটা তোমার অবশ্যই খেয়ে দাও।
কি লাখ দাদা খাওনি লাগে। হ্যাঁ
তো চলুন আমরা আরেকজন মুরগি খুঁজি। তো আমাদের নেক্সট মিশন আপনার সাথে সেখানে দেখা হচ্ছে। আমার নেক্সট টার্গেটের কাছে আমার সাথে আছে আমার ভাই, তো তার সাথে একটা গেম খেলতেছে। ভাই এখানে বারোটা টোকেন আছে, হ্যাঁ তো তুমি যেটা তুলবা, যে তুমি যে তোমার বাগে পড়বো, এটা তোমার পুরোটা খাইতে হবে। আচ্ছা ও খুব দুঃখিত, ফাঁকা পড়েছে কিছু, যাই হোক কিছু পাইছো না।
আপনার আমি কিছু লিখুন না, আমি আপনি আমি দুমদাম কিছু লিখুন না, আমি
ইস আচ্ছা যাও। তো আমাদের নেক্সট টার্গেটের জন্য আবার অপেক্ষা করেন, আসছি কিছুক্ষণের মধ্যে। পাশে আছে আমার ভাই, তার সাথে আরেকটি গেম খেলতেছে। এখন দেখা যাক ভাই রাজি হয় নাকি। ভাই এখানে টোকেন আছে বুঝছো, এই টোকেন থেকে তুমি যেটা পাইবা, তুমি তোমার যেটা পাইবা এটা তোমার পুরোটা খাইতে হইব। আচ্ছা
কি বড় ডাইতে গো?
কপাল খারাপ।
দিন চার আঙ্গুল কপাল আছে নি? আফসোস, চার আঙ্গুল কপাল নাই, এই যে এক আঙ্গুল। ইয়া আচ্ছা গা, সমস্যা নাই, আমরা চলে যাই নেক্সট ডে।
নেক্সট।
তো বন্ধু, তার সাথে খেলবো এখন। হুম, এতক্ষণ তুলো,
উরে বিড়ালে
আর পারতেছি না। ও সেও পেয়ে গেল আরেকটা মরিচ। ও করে দাও। আহ, একদম ভাই সে লেভেল, সে লেভেলে। আমরা খেলবো কিছু ছোট বাচ্চাদের সাথে খেলা। তো আমার আমার পাশেই আছে রোনা, তার সাথে এখন খেলবো। রোনা, আমার এখান থেকে মনে করো যে কিছু টোকেন আছে, বুঝছো?
চালু চালু, চোখে মুখে বালু, আমি শয়তান।
এই টোকেন থেকে তুমি যেটা তুলবে তোমার পড়া খাইতে। হ্যাঁ তুলো। আমি শুনছি ছোট মেয়েদের লাখ সময় ভালো হয়, দেখা যাক কি হয়েছে। ইস, ও শিট,
আলু
কি পাইছো তুমি?
আলু।
আলু না
খাইতে পারবা?
তো আমার বোন পেয়ে গেল এত বড় একটা আলু।
প্লিজ ভাই, পরিবেশটা সুন্দর না?
তো বোন নেন আপনার পুরস্কার।
কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি?
আপনি তো খুশি না? অনেক বাচ্চা কাচ্চা এসে বলেছে আমাদের এই খেলা দেখে। তো এখন আমরা বাচ্চার সাথে খেলার চিন্তা ভাবনা করবো না, খেলবো এখন আর কি। তো চলেন, এই যে আমার সাথে আছে আমার ভাই আরেকজন, তো তার সাথে খেলি।
আসসালামু আলাইকুম মুরব্বি।
মুরব্বী, হ্যাঁ তোলেন মুরব্বী, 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 দুইটা একটা।
একটা তোলো, একটা একটা।
হ্যাঁ দেখা যাক, চানাচুর।
ভাই
তো আমাদের হুজুর পেয়ে গেলে একটা বিশাল বড় চানাচুরের ভান্ডার। তো হুজুর আপনার চানাচুর আর খেলবে আমার সাথে এরকম ভিডিও।
হ্যাঁ হ্যাঁ
ও হ হ বলার আগে হ হ হ মজা লাগে।
মজা লাগে,
আচ্ছা তো চলেন আমরা আরেকজনের কাছে যাই, দেখা যাক আমাদের পরবর্তী কাস্টমার আরেকজন দর্শক পেয়ে গেছি, তার সাথে গেমটা খেলি। হলো আগে এখানে টুকেন আছে বুঝছো, এটি কিন্তু তুমি যেটা খাবে এটা তোমার পুরোটা খাওয়া লাগবে, ঠিক আছে? হ্যাঁ তুলো।
মোচলে আমাদের পালা আমাদের
আবার
আবার চেষ্টা করুন, দুঃখিত তুমি আবার কিছু পাও নাই, আবার চেষ্টা করো, ঠিক আছে?
দুঃখিত, তুমি কিছু পাইছো না,
Next time.
Next time. আমরা পেয়ে গেলাম আমাদের আরেকজন ছোট্ট বন্ধু, তার সাথে খেলবো। তো চলেন, এখান থেকে যেটা তুলবে এটা তোমার পুরোটা খাইতে হবে, নাও। সবাই খুব খেলতে খুব ইচ্ছুক। আচ্ছা যাই হোক, ঝালমুড়ি। তো সে পেয়ে গেল একটা অনেক সুন্দর ঝালমুড়ি প্যাকেট। হুম, তোমার উপহার। তো আরেকজনকে দেখি কে খেলবে আমার সাথে। পেয়ে গেলাম আরেকজনকে, সে খেলবে আমার সাথে। আচ্ছা ঠিক আছে, ও সবাই খেলবো, সমস্যা নাই। হ্যাঁ না তুলো।
এরপর আমি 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 তুই আমার স্বামী।
টুকেন প্রায় শেষের পথের দিকে।
ইস, একদম অস্থির একটা মরিচ। তো দিয়ে আমাদের উপরটা দিয়ে দাও
মরি লঙ্কা।
না, তোমার জন্য একটা সুন্দর ও রেডি, তোমার সুন্দর একটা সুন্দর মরিচ পেয়েছো তুমি, চলে যাও জনকে দর্শক, তো তার সাথে খেলা যাক।
খারা,
হ্যাঁ, তো একটু তুলো একটা, হ্যাঁ একটা দাও, দেখা যাক। কারো তোমরা টানা নেবে না। লাড়ু, ও সবাই সবাই একটা ইচ্ছা দাও। অসাধারণ একটা লাড়ু পেয়েছে তো। ও
লালু ভাই সারা
আবার আবার আবার
আবার বন্ধ। তো আমরা পেয়ে গেছি আমাদের আরেকজন বন্ধুকে, তার সাথে খেলা যাক। হ্যাঁ, টোকেন তুলো।
কথা বলো না।
আবার আমি দেবো।
আলু, ও আলু, অসাধারণ একটা জিনিস আলু।
আলু।
হ্যাঁ, এই যে আমাদের আলু। হ্যাঁ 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 হ্যাঁ, তো আমাদের কাছে লাস্ট একটা টোকেন আছে, তো আমার সাথে ছোট মানুষ, তার সাথে খেলা যাক। আমি জানি না কি আছে তার সাথে, তো চলেন শুরু করা যাক।
যাইতে যাইতে না
হ্যাঁ, টোকেন তুলো। আমি জানি না তার বাকি কি আছে। তো খালি ইস রে মরিচ।
মরি
না না, আমার খুব মায়া লাগলো তারে, তার সাথে তাকে মরিচটা খাওয়ানো যাবে না।
আচ্ছা, আমরা হচ্ছে।
তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
মরি।